আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আমাদের নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক বন্ধুরা, সকলের পছন্দের যে অ্যাঞ্জেল ব্র্যান্ডের যে ফ্লাশ ট্যাঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে পুনরায় কিন্তু আজকে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ আমাদের অ্যাঞ্জেল ব্র্যান্ডের যে লোডাউনগুলো সেগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, তো আপনাদের চাহিদা অনুযায়ী আবারও নতুন করে রিস্টক করা হয়েছে। এই প্রোডাক্টগুলো অনেক আধুনিক এবং ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিতরে আনা হয়েছে। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন অ্যাঞ্জেল ব্র্যান্ডের যে চার চারটি ডিজাইন আমাদের কাছে রয়েছে। দর্শক বন্ধুরা, এক একটা মডেল থেকে আরেকটি মডেলের ডিজাইন কিন্তু অন্যরকম এবং খুবই লাক্সারিয়াস। তো দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু আপনারা যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ 3D প্রিন্টের ভিতরে, কখনো উঠে যাওয়ার বা ডিসকালার হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। এবং দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু আপনারা দুই তিনটি ফিচার পেয়ে যাবেন। পেয়ে যাবেন এখানে পেপার রাখার জন্য যেই অপশনটি পেয়ে যাবেন, এখানে সুগন্ধ জাতীয় পারফিউম রাখার অপশন এবং আপনার ডুয়াল ফ্লাশের সিস্টেমটি কিন্তু পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু অনায়াসে 10 থেকে 12 লিটার পানি ধরবে। দর্শক বন্ধুরা, খুবই হেভি এডিশনে বানানো এই ফ্লাশ ট্যাঙ্কগুলো রয়েছে। দর্শক বন্ধুরা, 3D প্রিন্টের ভিতরে অ্যাঞ্জেল ব্র্যান্ডের যে লোডাউনগুলো, এগুলোতে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে চারটি কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, চারটি ডিজাইনের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা প্রাইসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যে কালারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই দিতে চাচ্ছি। দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন এটার যে কালারটি রয়েছে এটাতে কিন্তু খুবই লাক্সারিয়াস একটা ইয়েলো শেপের কালার রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা যখন এরকম কালারগুলো ওয়াশরুমে ব্যবহার করবেন, এই 3D প্রিন্টের জন্য কিন্তু আপনাদের ওয়াশরুমের যে সৌন্দর্যটা সেই গ্লেজটা কিন্তু অন্যরকম লাক্সারিয়াস একটা ভাইব দিবে দর্শক বন্ধুরা। পাশাপাশি কিন্তু আরও একটি হোয়াইট কালারের ভিতরে ডিজাইন রয়েছে, এটাতে কিন্তু একটা লাক্সারিয়াস একটা ডিজাইনের শেপ আছে। এই পাশাপাশি কিন্তু আরও একটি শাপলা ফুলের মধ্যে একটা ডিজাইন রয়েছে। আপনারা কিন্তু এই চার চারটি ডিজাইনই আমাদের কাছে অ্যাঞ্জেল ব্র্যান্ডের 3D প্রিন্টের লোডাউনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু দর্শক বন্ধুরা আমাদের কাছ থেকে আরও একটি ব্র্যান্ড পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল ডিজাইনেবলের ভিতরে। এটি কিন্তু দর্শক বন্ধুরা কার্ডিয়ার ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাবেন, খুবই লাক্সারিয়াস সিম্পল ডিজাইনের ভিতরে। দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন তারা কিন্তু এই কার্ডিয়ার ব্র্যান্ডের এই লোডাউনটি দেখতে পারেন। এটাতে কিন্তু রয়েছে আপনার ডুয়াল ফ্ল্যাশের সিস্টেম, খুবই অত্যাধুনিক ফ্ল্যাশ ব্যবহার করা হয়েছে। এটার সাইজটাও কিন্তু অনেক বড়, আপনারা অনায়াসে 12 থেকে 15 লিটার পানি এটাতে ধরবে। তো এটার প্রাইস রাখছি আমরা 2250 টাকা। 2250 টাকা হলে কিন্তু এরকম একটি লাক্সারিয়াস সিম্পল ডিজাইনের ভিতরে একটি লোডাউন নিতে পারবেন আপনারা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, যারা একটু কমের ভিতরে 3D print চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে RFL ব্র্যান্ডের ভিতরে এই প্লাটিনাম যে লোডাউনটি রয়েছে, যে ফ্ল্যাশ ট্যাঙ্কটি রয়েছে, সেটি কিন্তু আপনারা 3D প্রিন্টের ভিতরে স্বল্প মূল্যের ভিতরে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু বর্তমানে এই কালারটি অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু আপনারা ডুয়াল ফ্ল্যাশের সিস্টেম পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল এবং ডবল লেয়ারে ফ্ল্যাশ করতে পারবেন দর্শক বন্ধুরা। এটাতেও কিন্তু 8 থেকে 10 লিটার পানি অনায়াসে ধরবে দর্শক বন্ধুরা। তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে এরকম একটা ফ্লাশ ট্যাঙ্ক আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক বন্ধুরা, এরকম ফ্লাশ ট্যাঙ্ক ছাড়াও কিন্তু ওয়াশরুমের বাকি যে ফিটিংসগুলো রয়েছে, ওয়াশরুমের সম্পূর্ণ ফিটিংস এবং কিচেন রুমের যাবতীয় ফিটিংস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে কম দামে কিন্তু পারচেস করতে পারবেন দর্শক বন্ধুরা। জামিল ট্রেড কিন্তু আপনাদেরকে দিচ্ছে 100% কোয়ালিটি নিশ্চয়তা। এবং দর্শক বন্ধুরা, যে প্রোডাক্টগুলো আপনারা ভিডিওতে দেখছেন সেম এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে দর্শক বন্ধুরা। তো এরকম প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো।
আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।